এখনকার সরকার সর্বভুক, শুধু পশু খাদ্যটা বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছে, সেটাও হবে। রাজ্যের তৃণমূল সরকারকে সর্বভুক বলে বা সর্বভুক সরকার বলে কটাক্ষ বিজেপির। রাজ্যের তৃণমূল সরকার নাকি মিড ডে মিলের চাল চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল চুরি করতে পারে, এতগুলো যদি করতে পারে, যদি শঙ্কর আঢ্য বিদেশে কুড়ি হাজার কোটি টাকা পাঠিয়ে, তাহলে তারা অন্য কিছু কেন ছাড়বে? আড়িয়াদহ কাণ্ডে বিগত বেশ কয়েকদিন ধরে চলছে রাজনৈতিক চর্চা। এই প্রসঙ্গে ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিংকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা অর্জুনও জবাব দিয়েছেন। এবার রাজ্যের পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন বিজেপির মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি রাজ্য সরকারকে সর্বভুক সরকার বলে কটাক্ষ করেন। সাংবাদিক বৈঠকে শমীক বলেন, মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, যদি শঙ্কর আঢ্য বিদেশে কুড়ি হাজার কোটি টাকা পাঠিয়ে দিয়ে থাকতে পারে, তাহলে তারা অন্য কিছু কেন ছাড়বে? এখানকার সরকার, বর্তমান সরকার সর্বভুক, শুধু পশু খাদ্যটা বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছে, সেটাও হবে। হাওড়া ব্রিজের কাগজপত্র ঠিক আছে কিনা খুঁজে দেখতে হবে, ওটাও মনে হয় বেছে দিয়েছেন। আমরা শুনব শমীক ভট্টাচার্য কি বলেছেন।
মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, যদি একটা পয়েন্ট থেকে ফরেক্স কোম্পানি দিয়ে কুড়ি হাজার কোটি টাকা যদি শঙ্কর আঢ্য পাঠিয়ে দিতে পারে বিদেশে, তাহলে তারা অন্য কিছু ছাড়বে কেন? এটা একটা সর্বভুক সরকার। খালি পশু খাদ্যটা এখনো বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছে, দেখা যাক ওটাও হবে। মোরামো খেয়ে নিচ্ছে, এটা আগে শুনিনি কোনোদিন, নতুন অভিযোগ এলো। হাওড়া ব্রিজের কাগজপত্র ঠিক আছে কিনা খুঁজে দেখতে হবে, ওটাও মনে হয় বেঁচে দিয়েছে।
শুনলেন ওনার কথা। একই সঙ্গে তিনি পশ্চিমবঙ্গে তৃণমূলের কাণ্ডকারখানা প্রসঙ্গে বলেন, যেভাবে পশ্চিমবঙ্গে টিএমসির ভোট সংস্কৃতি সেইভাবেই হচ্ছে। তবে টিএমসির মনে রাখা উচিত, ছাপ্পান্ন জনকে খুন করে হাজার হাজার মানুষকে রাজ্য ছাড়া করেও যখন বিজেপিকে শেষ করতে পারেননি, তখন বিজেপিকে শেষ করা যাবে না। টিএমসিকে যেতে হবে, আজ নয় কাল যেতেই হবে। ranaghat এ টিএমসির পরাজয় কার্যত নিশ্চিত। বলা হচ্ছে কোনো সহযোগিতা পাবে না। আমরা ranaghat এ লিড দিয়েছি, ranaghat এর মানুষ জবাব দেবে। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের কথা আমরা শুনব।
বাহিনীকে বিপদে পরিচালিত করবে, বসিয়ে রেখে দিতে না পারলে অন্য কোনো উল্টো রাস্তায় পাঠিয়ে দেবে, মিথ্যা কমপ্লেন করাবে, করিয়ে সেখানে এনগেজ করাবে। যেভাবে পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি তৃণমূল, সেভাবেই ভোট হচ্ছে, এর মধ্যে নতুন কি আছে? কিন্তু তার মধ্যেও মানুষ নেমেছে। এটুকুনি খালি তৃণমূলের মনে রাখা উচিত যে সাতাশ দিনে ছাপ্পান্ন জনকে খুন করে আর হাজার হাজার মানুষকে গৃহহীন করে দিয়ে রাজ্য ছাড়া করেও যখন বিজেপিকে শেষ করতে পারেনি, বিজেপিকে শেষ করা যাবে না, তৃণমূলকে যেতে হবে, আজ না হলে কাল। দেখুন, ranaghat এ তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। তৃণমূল মন্ত্রীদের দায়িত্ব দিয়ে দিয়েছে ranaghat এ। বিভিন্ন জায়গায় মানুষকে প্রলোভন দেখানো হচ্ছে, গিয়ে বলে যাওয়া হচ্ছে যে কোনোভাবে কোনো সরকারি সহযোগিতা আর পাবে না, রেশন বন্ধ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ, দিকে দিকে এই পরিস্থিতি তৈরি করেছে ranaghat এ। একটার পর একটা মিটিং, পুলিশ পারমিশন দেওয়ার পরে সেটা পর্যন্ত বাতিল করেছে। তৃণমূল তৃণমূলের মতো করে তৃণমূলী সংস্কৃতিতে চেষ্টা করছে। আমরা মানুষের সঙ্গে আছি। ranaghat কেন্দ্রের মানুষ গত লোকসভা নির্বাচনেও ওখানে সাঁইত্রিশ হাজার ভোটে আমাদের লিড দিয়েছিল। ধারাবাহিকভাবে সেখানে বিজেপি আছে, প্রতীক জেতে, প্রার্থী তো আর জেতে না, এখন প্রার্থী বিশ্বাসঘাতকতা করে চলে গেছে অন্যদিকে, তার জবাব ranaghat এর মানুষ দিয়ে দেবে। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে জনবিচ্ছিন্ন। বোমা সন্ত্রাস ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে অন্য কোনো হাতিয়ার নেই। তৃণমূল কংগ্রেসের বিভাজনের রাজনীতি এমন অবস্থায় নিয়ে গেছে যে আজকে ফিরহাদ হাকিম ওয়েসির ভাষায় কথা বলছে। আজকে যে রাজ্যে দাঁড়িয়ে একজন বলে আমরা তিরিশ শতাংশ এখানে হিন্দু আছে, কেটে জলে ভাসিয়ে দেবো, যে রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী বলে ধর্মান্তকরণের কথা, যে আমরা সৌভাগ্যবান নই, আমরা পাপী, আমরা অধর্ম, আমরা যেহেতু হিন্দু হিসেবে বা খ্রিস্টান হিসেবে, বুদ্ধিস্ট হিসেবে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের অপরাধ, আমাদের সৎপথ দেখানো উচিত। সেই রাজ্যে আপনি কি আশা করেন? এরকম একটা বলেনি, যেটা বলে দিয়েছে পরিষ্কার বলে দিয়েছে যে অ্যাডমিসিবল, আমরা শুনবো, আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখে অতীতে যেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভৎসনা, তিরস্কার, অর্থ ব্যয়, কংগ্রেসি উকিলদের সাহায্য, তারপর পরাজয়, খোকাবাবুর প্রত্যাবর্তন, এটাই হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ।
শুনলেন শমীক ভট্টাচার্যের কথা। তিনি বলছেন এখনকার সরকার সর্বভুক, শুধু পশু খাদ্যটা বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছে, সেটাও হবে। রাজ্যে তৃণমূল সরকারকে সর্বভুক বলে কটাক্ষ করেছেন বিজেপির মুখপাত্র। রাজ্যের তৃণমূল সরকার নাকি মিড ডে মিলের চাল চুরি করে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, শংকর আঢ্য যদি বিদেশে কুড়ি হাজার কোটি টাকা পাঠাতে পারে, তাহলে অন্য কিছু তারা কেন ছাড়বে? আড়িয়াদহ কাণ্ডে বিগত বেশ কয়েকদিন ধরে চলছে রাজনৈতিক চর্চা। এই প্রসঙ্গে ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিংকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছেন অর্জুন সিং। এবার রাজ্যের পরিস্থিতি নিয়েও কিন্তু সরব হয়েছেন বিজেপির মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি রাজ্য সরকারকে সর্বভুক সরকার বলে কটাক্ষ করেন। সাংবাদিক বৈঠকে শমীক বলেন, মিড ডে মিলের চাল যদি চুরি হয়, রেশনের ভোজ্য তেল যদি চুরি হয়, যদি শংকর আঢ্য বিদেশে কুড়ি হাজার কোটি টাকা পাঠায়, তাহলে তারা অন্য কিছু কেন ছাড়বে? এখানকার সরকার সর্বভুক, শুধু পশু খাদ্যটা বেরোয়নি, ওটা লালুর কাছে আশীর্বাদ নিয়ে আসা হয়েছে, তারপরেও হবে। এমনকি তিনি এই বলেও কটাক্ষ করেন যে হাওড়া ব্রিজের কাগজপত্র ঠিক আছে কিনা সেটাও খুঁজে দেখতে হবে। আমরা আরেকবার শুনবো শমীক ভট্টাচার্য ঠিক কি বলেছেন।
মিড ডে মিলের চাল যদি চুরি করতে পারে, রেশনের ভোজ্য তেল যদি চুরি করতে পারে, যদি একটা পয়েন্ট থেকে ফরেস্ট কোম্পানি দিয়ে কুড়ি হাজার কোটি টাকা যদি শংকর আঢ্য পাঠিয়ে দিতে পারে বিদেশে, তাহলে তারা অন্য কিছু ছাড়বে কেন? এটা একটা সর্বভুক সরকার। খালি পশু খাদ্যটা এখনো বেরোয়নি, ওটা লালুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছে, দেখা যাক ওটাও হবে। মোরামো খেয়ে নিচ্ছে, এটা আগে শুনিনি কোনোদিন। বাহিনীকে বিপদে পরিচালিত করবে, বসিয়ে রেখে দিতে না পারলে অন্য কোনো উল্টো রাস্তায় পাঠিয়ে দেবে, মিথ্যা কমপ্লেন করাবে, করিয়ে সেখানে এনগেজ করাবে। যেভাবে পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি তৃণমূল, সেভাবেই ভোট হচ্ছে। এর মধ্যে নতুন কি আছে?
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।